আজ রঘুনাথগঞ্জের ফুলতলা মার্কেট কমপ্লেক্সে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে 78তম স্বাধীনতা দিবস পালন করল International Human rights Commission মানবাধিকার সংগঠন। উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান মহাশয়, গ্লোবাল পিস এর অ্যাম্বাসাডর ডক্টর বিভাস চন্দ্র অধিকারী, প্রজাতন্ত্রের শান্তিদূত মীর কেরামুল্লাহ, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, ওয়েস্ট বেঙ্গল রাজ্য কার্যকরী সভাপতি বাবলু শেখ, সহসভাপতি কিরণ শেখ ও মুর্শিদাবাদ জেলা সভাপতি আশরাফ শেখ সহ রঘুনাথগঞ্জের বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমানের জাতীয় পতাকা উত্তোলন করেন ও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে 78তম স্বাধীনতা দিবস পালন করা হয়।
আজকে এই মহতী অনুষ্ঠানের সঞ্চালক মহাশয়কে, আজকে International Human rights কমিশনের আমাদের জঙ্গিপুর জেলার উদ্যোগে যে স্বাধীনতা দিবসের উদযাপন করার যে কাজ, সে অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের ডেপুটি চিফ ম্যাজিস্ট্রেট সহ আমাদের এই হিউম্যান রাইটসের অ্যাম্বাসেডর সহ এবং অন্যান্য আরও আমাদের পৌরসভার পৌরপিতা এবং বিভিন্ন সমাজসেবী, বিশেষ করে আমি বাবলুদা এবং আরও অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ রয়েছেন, আফজালদা রয়েছেন, আমাদের জঙ্গিপুর কোর্টের উকিল আমাদের ভাই টিটুদা রয়েছেন। সকলকে আমি আজকে শুভদিনের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা 78তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। এই স্বাধীনতা দিবস খুব সহজে আমরা পাইনি। এর জন্য আমাদেরকে অনেক, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তিনাদেরকে অনেক লড়াই, অনেক সংগ্রাম, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক বলিদান হতে হয়েছে। কাজে তিনাদেরকে আমরা আজকের দিনে সে শ্রদ্ধাঞ্জলি দেব, আমরা তিনাদেরকে স্মরণ করব এবং তিনাদের যে চলার পথ বা তিনার যে পরামর্শ সেগুলোকে আমরা পাথেয় করে আগামী দিনে জন্য আমাদের চলার পথ হবে। এই স্বাধীনতা মানে আমরা সবকিছু স্বাধীন হয়ে গেছি, স্বাধীনতা পেয়ে গেছি, আমরা আর কিছু নয়, তা নয়। আমরা কি প্রথমত সম্প্রীতি এবং ভ্রাতৃত্বকে অটুট বন্ধনে আমরাকে থাকতে হবে। সেই সঙ্গে আমরাকে একে অপরের পরিপূরক হয়ে থাকতে হবে, তাহলে আমরা সমস্ত কাজে সফল হতে পারব। কাজে এটা আমরা সকলকে মনে রাখতে হবে। আজকে এই মহতী দিনটিকে সম্মান জানানোর জন্য বিভিন্ন ব্লক স্তরে, বিভিন্ন পঞ্চায়েত স্তরে নানা রকম কর্মসূচির মধ্যে দিয়ে আজকে দিনটিকে পালন করা হচ্ছে। আজকে বিভিন্ন জায়গায়, যেমন আমাদের রয়েছে চারটি জায়গাতে blood donation camp.
আমাদের এলাকায় যে রক্তের স্বল্পতা রয়েছে, সেই স্বল্পতাকে পূরণ করার লক্ষ্যে অনেক স্বেচ্ছা রক্ত দেওয়ার জন্য অনেকে আজকে প্রস্তুত হয়েছে। তিনারা আজকে স্বেচ্ছা রক্তদান করবেন এবং এই রক্তদান হচ্ছে একজন মানুষের প্রাণকে বাঁচানো। তো এই যে মহান মানে মানবিকতা, এগুলোকে আমরা স্মরণ রাখবো এবং এগুলোকে স্মরণ রেখে আগামী দিনে আমরা বিভিন্নভাবে আমরা যেন মানুষের কাজ করতে পারি, অসহায়, দরিদ্র, দুস্থ, মেধা ছাত্রছাত্রী, এসব দিকে আমরা নজর রাখবো, যেন আমরা একে অপরের পরিপূরক থাকতে পারি। তাহলে পরে আমরা ভালো সমাজ গড়তে পারবো, ভালো দেশ গড়তে পারবো। এগুলোকে আমরা সামনে রেখে চলবো। আমাদের দেখে যেন আমাদের পরবর্তী প্রজন্ম সেটাও যেন আগামী দিনে তা অব্যাহত রাখে, তার পরামর্শটা আমরা দিয়ে যাব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দিবস উপলক্ষে কি বলবেন?
ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের পক্ষ থেকে আজ 78তম স্বাধীনতা দিবসের আজকে পতাকা উত্তোলন হলো। আজকে উপস্থিত ছিলেন মাননীয় খলিলুর রহমান সাহেব, বিভাস চন্দ্র অধিকারী সাহেব, কেরামতুল্লাহ সাহেব, চেয়ারম্যান সাহেব, আমাদের আরও বিশিষ্টরা ছিলেন। খুব ভালো লাগছে, আজকে আমি মহান মহান ব্যক্তিরাকে পেয়েছি। সারা জীবন আমি আপনাদের পাশে থাকি, কাজ করে যাই, হাসপাতাল থেকে, মেডিকেল থেকে, প্রশাসন থেকে, পাবলিক থেকে। আমি সব সময় চাই লোকের কাছের মানুষ, কাজের মানুষ হয়ে থাকতে চাই। আপনারা দেখেছেন সারা জীবন আমরা লোকের পাশে থেকেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি। আগামী দিনে মৃত্যুর আগে দিন অবধি হিউম্যান রাইটস, মানব অধিকার, মানে মানুষের অধিকার, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য যাবতীয় যা করণীয় আমরা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট পক্ষ থেকে আমরা সমস্ত কর্মসূচি পালন করব।
হাসপাতাল থেকে শুরু করে সব করবেন?
A to Z করছি, করব।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয় ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট কমিশনের ওয়েস্ট বেঙ্গলের স্টেট বোর্ড ভাইস প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম বাবলু শেখ।
ধন্যবাদ।